আজকে আমার আপনার সন্তান নামাজ পড়ে না, আপনি সন্তানটাকে দুনিয়ার দিক দিয়ে এত শিক্ষা অর্জন করাইলেন, আপনার সন্তান কোরআন পড়তে পারে না, আপনার দিলে একটু ব্যথা লাগে না। ফজরের সময় আজান হয়, পাঁচ ওয়াক্ত নামাজের সময় আজান দিয়ে জানায় দেওয়া হয়, আপনার সন্তানটা ঘরে শুয়ে থাকে, আপনি কিছু বলেন না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, সেদিন তোমার পরিবার পরিজনের হিসাব না দেওয়া পর্যন্ত, তোমার ছেলে সন্তানের হিসাব না দেওয়া পর্যন্ত তুমি জান্নাতেও যেতে পারবে না। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মানুষকে ডাক দিয়ে বলেন যে ইমানদারের দল, ইমানকে মজবুত করো, ইমানটাকে পাকা করো। ইমান যদি মজবুত করে, আমল যদি মজবুত করে আসতে পারো, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলতেছেন যারা ঈমান এবং আমলকে মজবুত করে দুনিয়া থেকে আসবে, আল্লাহ বলেন আমি যে জান্নাত বানাইছি, আটটা জান্নাতের মধ্যে যে জান্নাতটা হলো সর্বোচ্চ জান্নাত, জান্নাতুল ফেরদাউস, যাদের ঈমান এবং আমল মজবুত হবে তাদের জন্য আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস সেদিন দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, ঈমান এবং আমলকে মজবুত করেন। এই বাংলাদেশের মধ্যে মানুষ চর্চা যেভাবে হয়, অন্য কোনো রাষ্ট্রে মনে হয়, আমি মনে করি এভাবে হয় না। বাংলাদেশের মধ্যে যদি আমার জন্ম না হতো তাহলে আমি এটা দেখতে পারতাম না যে মানুষ চর্চাটা বাংলার জমিনে যে কিভাবে হয়। আমরা এখন মানুষ চর্চাটাকে আমাদের একটা অভ্যাসের পরিণত করে নিছি। দোকানে বসে বসে একজন আরেকজনের নামে গীবত করে। একজন মানুষ যার আকল আছে, আল্লাহ তাআলা যাকে মেধা শক্তি দিয়েছে, ওই বান্দা তো কখনো তার মেধা দিয়ে গবেষণা করে সে অন্যের নামে গীবত চর্চা করতে পারে না। আপনি যদি একজনের নামে গীবত করেন, পিছনে বসে যে আপনি আলোচনা করতেছেন, এর দ্বারাতে আপনার তো ক্ষতি হচ্ছে। তার নামে গীবত করে তার গুণাগুলো আপনার কাঁধের উপর আপনি নিয়ে আসলেন। আমরা মুসলমানরা এখন এটা বুঝি না। এই জন্য নিজের আমলকে, নিজের ইমানকে নষ্ট করে দিচ্ছি, সেটাও আমরা এখন জানি না। সম্মানিত উপস্থিতি, নিজের ঈমান এবং আমলকে দৃঢ়তা করার জন্য যে পরিমাণ মুজাহাদা, যে পরিমাণ চেষ্টা করার দরকার, এটা আমরা করি না। এই যে বর্তমান পরিস্থিতিতে যারা এমপি নির্বাচনে দাঁড়াইছে, একজন মানুষ এমপি হওয়ার জন্য এত পরিমাণ শ্রম দেয়, তার মানুষের কাছে কাছে যাইতে হয় ভোটের জন্য, মানুষকে হাত পাও ধরতে হয় যে ভাই আমার মার্কায় ভোট দিবেন।
একজন এমপি হওয়ার জন্য এত পরিমাণ শ্রম তার লাগে, আমার আপনার ইমানটাকে মজবুত করার জন্য এই পরিমাণ মুজাহাদার চেষ্টা করতে হবে। আপনার চেষ্টা এবং মুজাহাদা যদি যে পর্যায়ে যাবে, আপনার ইমানটাও সেরকম থাকবে। একজন এমপি সে যদি মেহনত করে শ্রম দেয়, দেখা যায় সে এমপি হতে পারে। যার শ্রম বেশি হয় সে এমপি হয়ে যায়। এরকম ভাবে আমাদের ইমান যদি মজবুত করতে চায়, আমলকে মজবুত করার জন্য, ইমানকে মজবুত করার জন্য এরকম মুজাহাদার চেষ্টা দরকার। এখন মুসলমানের ইমান বিভিন্ন জায়গায় নষ্ট হয়ে যায়, সেটা মুসলমান বুঝে না। বিভিন্নভাবে ইমান নষ্ট হয়ে যাচ্ছে আমাদের। শিরিক করি, শিরিকের মাধ্যমে তো ইমান নষ্ট হয়ে যায়। এই কথা আমরা বলি, আমার সন্তান বিদেশে থাকে, সন্তান বিদেশ থেকে টাকা দেয় তো আমি খাই, না তো আমি চলতে পারতাম না। এই যে আপনি আপনার সন্তানের উপর ভরসা করলেন, আপনার ইমান নষ্ট হয়ে যাচ্ছে। যে আমি সন্তানের উসিলায় আমি চলতেছি, আপনার এই কথা বলতে হবে। আর আপনি যদি এই কথা বলেন যে আমার সন্তান বিদেশ, ওখান থেকে টাকা দেয় আমি খাই, না এটা আমি খাইতে পারতাম না, চলতে পারতাম না, এই কথা যদি আপনি বলেন, আপনার ইমান শেষ। বিভিন্নভাবে আমাদের ইমান নষ্ট হয়ে যাচ্ছে, আমরা সেটা বুঝতেছি না। তো ইমানকে মজবুত করার জন্য, ইমানকে দৃঢ় করার জন্য সাহাবায়ে কেরাম যে পরিমাণ মুজাহাদার চেষ্টা করেছেন, এই পরিমাণ মুজাহাদার চেষ্টা আমাদের মধ্যে থাকতে হবে। কোনো মানুষ যদি জিরো থেকে হিরো হতে চায়, তার মুজাহাদা, পরিশ্রম, চেষ্টা লাগে। তো আমি আপনি যদি জিরো থেকে হিরো হতে চাই, সেদিন যদি আমি আপনিও জান্নাতের বাসিন্দা হতে চাই, তো আমার আপনার দুনিয়াতে ইমানের ব্যাটারিটাকে চার্জ দিতে হবে। ইমান যদি পাওয়ারফুল হয় তো জান্নাতি হতে পারবেন, আর ইমান যদি ঠিক না থাকে কখনো আপনি জান্নাত পাবেন না। আল্লাহর নবী বলেন, দুনিয়ার মধ্যে কোনো মানুষ যদি কোনো পরিমাণ ইমান নিয়ে এই দুনিয়া থেকে যায়, এই দুনিয়ার 10 সমান পরিমাণ জান্নাত আমি আল্লাহ তাআলা মুমিনদেরকে দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, ইমানকে পরিপূর্ণতা করার জন্য, ইমানকে মজবুত করার জন্য যে পরিমাণ চেষ্টা আর মুজাহাদা, এটা আমাদের দিন দিন কমে যাচ্ছে। এই কারণেই তো মুমিনদের সামনে নাস্তিক বাতিলরা বিভিন্নভাবে কথা বলে, আমরা কিছু বলতে পারি না। আমাদের ইমান যদি মজবুত হতো, দুনিয়ার নাস্তিক বাতিল যারা আছে ইমানদারদের সামনে আঙ্গুল তুলে কথা বলার কোনো সাহস পাইত না। আজকে কাফের মুশরিক বেদিনরা ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলতেছে, আমার আপনার নবীর বিরুদ্ধে কথা বলে, তো আমি ইমানদার হিসেবে আমার হৃদয়, আমার মুখ থেকে কোনো কথা বের হয় না।
কি আজীব এক অবস্থা। সাহাবায়ে কেরামের দিকে তাকান, নবীজি যখন বলেছে এখন যুদ্ধের ময়দানে যেতে হবে, তৎক্ষণাৎ চলে আসছেন। এক সাহাবী বিবাহ করার জন্য বাজারে মাল সামানা কেনার জন্য গেছে, নবীজি যুদ্ধের ডাক দিয়েছে, সাহাবী নিজের বিবাহের টাকা দিয়ে তলোয়ার কিনে নবীজির সঙ্গে যুদ্ধের ময়দানে হাজির হয়ে গেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাদের মুজাহাদা দেখে, চেষ্টা দেখে আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ বলেন আমি সাহাবায়ে কেরামের উপর সন্তুষ্ট, সাহাবায়ে কেরামও আমার উপর সন্তুষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, ইমানটাকে বাড়ান, ইমানের ব্যাটারি চার্জ দেন, ইমানটাকে মজবুত করে যান। আল্লাহ তাআলা এই ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম। আল্লাহ ডাক দিয়ে বলেন, হে ইমানদারের দল, আমি আল্লাহ কোন নাস্তিক বাতিলদেরকে ডাক দেই নাই, কোন কাফেরকে আমি আল্লাহ ডাক দেই নাই, আমি আল্লাহ কোন ইহুদিকে ডাক দেই নাই। আল্লাহ বলেন, হে মুমিনের দল, তুমি কি বুঝো আমি তোমাকে কেন ডাক দিয়েছি, তুমি জানো? আল্লাহ বলেন, হে ইমানদারের দল, আমি আল্লাহ তোমাদেরকে খুব মহাব্বত করি, আমি আল্লাহ ইমানদারদেরকে খুব ভালোবাসি, এই জন্যই তো আমি আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়ে বলে দিলাম, হে ইমানদারের দল, কু আনফুসাকুম, তোমরা জাহান্নামের আগুন থেকে, জাহান্নাম থেকে তোমরা বাঁচো। আল্লাহ তাআলা বলেন, হে পৃথিবীর মানুষের দল, আমি আল্লাহ যে জাহান্নাম বানাইছি রে মুমিন, এই জাহান্নাম থেকে কেন বাঁচার জন্য বলছি জানো? বান্দা জাহান্নামের আযাব সহ্য করতে পারবা না, এত ভয়ঙ্কর হবে জাহান্নামের আযাব, এতটাই ভয়ঙ্কর হবে রে মুমিন, দুনিয়ার সামান্য সূর্যের তাপ সহ্য করতে পারো না, দুনিয়ার একটু সূর্যের তাপ লাগলে তুমি ঘরে গিয়ে এসি ছেড়ে দাও, উপরে ফ্যান ছেড়ে দাও, যাতে তোমার শরীরটা ঠান্ডা হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ইমানদারের দল, কাল কিয়ামতের ময়দানে এই সূর্য আর তোমার আসমানের মধ্যে থাকবে না, এই সূর্য তোমার মাথার উপরে চলে আসবে। আল্লাহ বলেন, মুমিন, এই জাহান্নামের আগুন থেকে তুমি বেঁচে নাও, জাহান্নামের আযাব এতটাই ভয়ঙ্কর হবে রে মুসলমান। আল্লাহ বলেন, দুনিয়ার আগুন এটা একদিক থেকে লাগলে আরেক দিক পুড়ে যায়, মানুষ পুড়তে পুড়তে সে মরে যায়। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী তাত্তালিউ আলাল আফিদা, আমার রব্বে কারীম বলে দিলেন, হে মুমিনের দল, জাহান্নামের আগুন যখন তোমার শরীরে লাগবে, ও বাবা, এখন তুমি কল্পনা করতে পারো না যে জাহান্নামের আগুন কেমন। ওই জাহান্নামের আগুন যখন তোমার শরীরে লাগানো হবে, আল্লাহ বলেন, সেদিন আর শরীরের উপরের অংশটা পুড়বে না রে মুমিন, তোমার কলিজা সবকিছু পুড়ে শেষ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবেন, ও মালিক, জাহান্নামের আযাব সহ্য করতে পারতেছি না, একটু জাহান্নামের আযাবটা কমায়া দাও। ও রব্বে কারীম, আমরা জাহান্নামের আযাব সহ্য করতে পারি না গো মালিক। আল্লাহ বলবেন, গুলাম, আজকে জাহান্নামের আযাব কমানো হবে না। সেদিন ডাক দিয়ে বলবে, ও রব্বুল আলামিন, হে পৃথিবীর মালিক, আমরা জীবিত অবস্থায় তুমি আমাদেরকে আযাব দিতেছ, আল্লাহ মরণ দিয়ে দাও, এই জীবিত অবস্থায় জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না। আল্লাহ ডাক দিয়ে বলেন, লা ইউখদু আলাইহিম ফায়ামুত, জাহান্নামের মধ্যে কোনো মরণ নাই, ওখানে জীবিত অবস্থায় আযাব দেওয়া হবে। শুধু তাই নয় রে ভাইরা আমার, মানুষ এত পরিমাণ আযাব তাদেরকে দেওয়া হবে, সেদিন ডাক দিয়ে বলবে, হো মালিক, এই জাহান্নামের আযাব সহ্য করতে পারি না, তুমি একটু জাহান্নামের আযাবটা কমায় দাও। আল্লাহ বলেন, ওয়ালা ইউখাফফাফু আনহুম, আল্লাহ তাআলা বলেন সেদিন আর জাহান্নামের আযাব কমানো হবে না। বান্দা ডাক দিয়ে বলবে, হে মালিক, আমরা জাহান্নামের আযাব সহ্য করতে পারি না গো মালিক, একটু জাহান্নামের আযাব কমায় দাও। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ, মাসের মধ্যে একদিন জাহান্নামের আযাবটা কমায় দাও, সপ্তাহের মধ্যে একদিন কমায় দাও। শুধু তাই নয় আল্লাহ, একদিনের মধ্যে তুমি 10 মিনিট জাহান্নামের আযাবটা কমায় দাও। আল্লাহ তাআলা বলবেন, হে পৃথিবীর মানুষ, দুনিয়ার মধ্যে হাজার হাজার নিয়ামত দিয়ে আমি তোমাকে বেষ্টন করে রেখেছিলাম, তুমি আমার গোলামি করো নাই, আমার সঙ্গে তুমি নাফরমানি করেছ। আল্লাহর কিছু কিছু বান্দা যখনই আজান হয়ে যায় মসজিদে চলে আসে, আর কিছু কিছু মানুষ আসে না। অনেক দোকানদার ভাই যখনই আজান হয়ে যায় দোকান বন্ধ করে নামাজে চলে আসে, আর সেদিন তুমি নামাজে যাও নাই, তোমার নামাজ পড়তে মনে চায় ভালো ভালো আমল করতে তোমার মনে চায় না, আজকে তোমার উপর থেকে জাহান্নামের আযাব আর কমানো হবে না। এই জন্য ভাইয়ারা আমার, নিজের জীবনকে পরিবর্তন করেন রে ভাই। কয়দিন দুনিয়ার বাহাদুরি করবেন রে মুমিন? তাকায় দেখো তোমার বাবা ছিল, আজকে তোমার বাবা নাই। যে ঘরে ঢোকার সাথে সাথে তোমার মা সামনে এসে হাজির হতো, আজকে এই মা দুনিয়ার মধ্যে নাই। ও পৃথিবীর মানুষ, কত তোমার থেকে আমার থেকে ক্ষমতাশীলওয়ালা মানুষ ছিল, লক্ষ্য করে দেখো আজকে দুনিয়ার মধ্যে কেউ নাই। তুমি যত বড় ক্ষমতাশীল হও, যত টাকার মালিক হয়ে যাও রে মুমিন, ওই মরণ থেকে তুমি রক্ষা পাবা না রে ভাই। আজকে দুনিয়ার সম্মান একজনের বেশি, যার কারণে মানুষ তাকে সম্মান দেয়, কিন্তু যখন মরণ হয়ে যাবে তখন আর পার্থক্য থাকবে না। আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী এখন যদি সে মারা যায় তাকেও 5টা কাপড় পরানো হবে। যদি সাধারণ একজন গ্রামের মহিলা মারা যায় তাকেও 5টা কাপড় পরিধান করা হয়। এলাকার মেম্বার যদি মারা যায় তাকেও 3টা কাপড় পরানো হবে। এলাকার একজন সাধারণ মানুষ মারা গেলে তাকেও কাপড় পরানো হবে 3টা। আল্লাহর কাছে কোনো পার্থক্য নাই রে মুমিন। এই জন্য আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম। আল্লাহ তাআলা মায়ার নজরে ডাক দেন, বান্দা জাহান্নামের আগুন থেকে তুমি আগে নিজে বেঁচে নাও। এই জন্য ভাইয়ারা আমার, আগে আমার আপনার জাহান্নাম থেকে বাঁচতে হবে। তারপর আল্লাহ বলেন, ওয়া আহলিকুম নার, তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তোমার ছেলে সন্তান নামাজ পড়ে না, এখন তুমি কিছু বলো না। তোমার বিবিটা বেপরদা অবস্থায় রাস্তায় হাঁটতেছে, তুমি কিছু বলো না। তোমার সন্তান নামাজের সময় ঘরে বসে থাকে, তুমি কিছু বলো না। তোমার সন্তানটা কোরআন পড়তে পারে নাই, তুমি কিছু বলো নাই। আমার মালিক সেদিন ডাক দিয়ে বলবেন, বান্দা তোমার পরিবারের হিসাবটা দিয়ে তুমি আমার সামনে থেকে যাও। এই জন্য ভাইয়েরা আমার, নিজের পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওই জাহান্নামের আগুন কাকে দিয়ে জ্বালানো হবে জানো? আল্লাহ বলেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে জানায় দেন, বান্দারে, জাহান্নামের আগুন মানুষকে দিয়ে জ্বালানো হবে। ওই জাহান্নামের আযাবের যে ফেরেশতারা আছেন, ওই ফেরেশতারা কেমন হবে জানেন? আল্লাহ বলেন আলাইহিম, আল্লাহ তাআলা বলতেছেন যারা জাহান্নামের আযাবের ফেরেশতারা আছে তাদের অন্তরটা বড় শক্ত, তারা চোখে দেখে না। যদি চোখে দেখে তাহলে মায়া লেগে যাবে। অন্তর যদি শক্ত না হয় তাহলে তার মায়া লেগে যেতে পারে। এই জন্য জাহান্নামের যে ফেরেশতারা আছেন তাদের অন্তর বড় শক্ত, তারা চোখে দেখে না। এই জন্য ভাইয়েরা আমার, ওই জাহান্নামের আগুন থেকে আমার আগে নিজে বাঁচতে হবে, তারপরে আমার অধীনস্থ যারা আছেন, আমাদের ছেলে সন্তান, আমার স্ত্রী, আমার ভাই, আমার বোন, তাদের সবাইকে আমার জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। ফেরাউনের স্ত্রীর নাম কি জানেন? ফেরাউনের স্ত্রীর নাম কি? আসিয়া। ওই ফেরাউনের ঘরে জন্ম নিয়ে তার ইমানটা ছিল আল্লাহর উপর কিরকম বেশি দেখেন। একদিন ফেরাউনের স্ত্রী আসিয়া মুখে জবান দিয়ে কি তাসবিহ পড়তেছে। ফেরাউন ডাক দিয়ে বলতেছেন, হে আসিয়া, তুমি জবান দিয়ে কি পড়তেছ? আসিয়া ডাক দিয়ে বলেন, আমি আপনার মালিক, আমার মালিক, সবার মালিক একজন। আওয়াজ করে বলেন তিনি কে? ফেরাউনের স্ত্রী বলতেছেন, যিনি আমাকে বানাইছেন, তোমাকে বানাইছেন, সবাইকে বানাইছেন, তার প্রশংসা, তার তাসবিহ আমি জবান দিয়ে পড়তেছি। ফেরাউন ডাক দিয়ে বলেন, হে আসিয়া, তুমি কি জানো না আনা রব্বুকুমুল আ'লা, আমি তো হলাম রব, আমি তো হলাম মালিক। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। আসিয়া ডাক দিয়ে বলেন, হে জালেম, তুমি কোনোদিন মালিক হতে পারো নাই। ফেরাউন ডাক দিয়ে বলতেছেন, তুমি যদি ওই রব থেকে দূরে সরে না আসো, তোমাকে কিন্তু ফাঁসির কাস্টে উঠানো হবে। ফেরাউনের স্ত্রী বলেন, হে জালেম, যদি আমার জীবন শেষ হয়ে যায়, যদি আমাকে মারতে মারতে শহীদ করে দাও, আমার জীবন চলে যাবে, তারপরেও আমি যে রবের উপর ঈমান আনলাম, ওই রব থেকে আমি বিন্দু পরিমাণ দূরে সরে যাব না। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ফেরাউনের স্ত্রীকে ফাঁসির ময়দানে উঠানো হলো। মুসা পয়গম্বর রাস্তা দিয়ে হেঁটে যান। ফেরাউনের স্ত্রী ডাক দিয়ে বলেন, হে মুসা, আল্লাহ কি আমার উপরে সন্তুষ্ট হবেন না? মুসা ডাক দিয়ে বলেন, হে আসিয়া, অবশ্যই আসমানের মালিক তোমার উপরে সন্তুষ্ট হবেন। আসিয়া কান্না করতেছে, চোখ দিয়ে পানি পড়তেছে। যখন আসমানের দিকে তাকাইলেন, দেখেন জান্নাতের দরজা খুলে ফেরেশতারা আসিয়ার জন্য স্বাগতম জানানোর জন্য দাঁড়ায়া রইছে। জুড়ে বলেন আল্লাহু আকবার। ফেরেশতারা স্বাগতম জানানোর জন্য জান্নাতের দরজা খুলে দাঁড়ায়া রইছেন। এই দৃশ্য দেখে আসিয়া হাসতেছেন। ফেরাউন জিজ্ঞাসা করেন, হে আসিয়া, এখন তোমাকে ফাঁসিতে ঝুলানো হবে আর তুমি কান্না করতেছো, এখন হঠাৎ করে তুমি কেন হাসলা? ডাক দিয়ে বলেন, হে জালেম, তোমার ঘরে থেকে আমি অনেক কষ্ট করেছি, আমি দেখতে পাচ্ছি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতটা খুলে ফেরেশতাদেরকে দাঁড়ায়া আমার জন্য ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, তারা আমাকে স্বাগতম জানাইতেছেন, এই জন্য আমি আসিয়া হেসে দিলাম। এই জন্য ভাইয়েরা আমার, ওই ফেরাউনের ঘরের স্ত্রী, সেও আল্লাহর উপর তার ঈমানটা ছিল মজবুত। আল্লাহর নবীর স্ত্রী সেদিন হবেন ওই আসিয়া। জান্নাতের মধ্যে কাল কিয়ামতের ময়দানে জান্নাতের আটটা দরজা খুলে ডাকতে থাকবেন চারজন মহিলাদেরকে। এক নাম্বার হলো আসিয়া, দুই নাম্বার হলো মারিয়ম আলাইহিস সালাম, তিন নাম্বার আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, চার নাম্বার হলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই চারজন মহিলার জন্য আসমানের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আটটা জান্নাতের দরজা খুলে রাখবেন, আসো আসো আমাদের ভিতরে ঢুকো। আজকে আমাদের মা বোনদের কি হালত, আজকে কি করতেছে মা বোনরা। এক হুজুর বলে এখন থেকে পর্দার বয়ান করব না, কারণ মহিলারা এখন আর তো পর্দার আলো পর্দা করে না। মহিলারা এমন অবস্থা হয়ে গেছে রাস্তার মধ্যে বেহায়া নির্লজ্জের মতো হাঁটতেছে। এই জন্য মুসলমান মুমিন আসুন জাহান্নামের আযাব থেকে আমরা সবাই বাঁচি। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে মরণের আগে যেন ঈমান এবং আমলকে মজবুত করে যেন আমরা মরতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ দান করেন। সকলে বলেন আমিন। ভাইরা।
আমার শেষ কথা, আল্লাহ তাআলা যেন এই দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন, একটা উদ্দেশ্য নিয়ে পাঠাইছেন। ভাই দেখেন, আজকে আপনি অসুস্থ হয়ে গেলে, মানুষ অসুস্থ হলে এতটা দুর্বল হয়, সে সুস্থ থাকা অবস্থায় এতটা দুর্বল হয় না। আজকে আপনি দুই চোখ দিয়ে দেখতেছেন, পাও দিয়ে হাঁটতেছেন, হাত দিয়ে যা মনে চাই করতেছেন, এই শক্তি কে দান করছেন? কে দান করছেন ভাই? আপনি এখন আইসির ভিতরে যান তো, ভর্তি থাকেন, সেকেন্ডে সেকেন্ডে মিনিটে এত টাকা উঠবে, এত বিল আপনার হয়ে যায়, কিন্তু আপনি জন্মগ্রহণের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত আপনি চলতেছেন, চোখ দিয়ে দেখতেছেন, হাত দিয়ে যা মনে চাই করতেছেন, পাও দিয়ে হেঁটে যে জায়গায় মনে চাই যাইতেছেন, আল্লাহকে কোনো বিনিময় দিতেছেন? আল্লাহ বিনিময় চাইছে আপনার কাছে? আল্লাহ বলেন, বান্দা তোমাকে বানাইছি কোনো বিনিময় চাই নাই, কোনো উদ্দেশ্য নাই, শুধু উদ্দেশ্য একটাই, তোমরা সবাই আমার গোলামি করবা, আর আমার গোলামি করে আমার কদমে সাজদা দিয়ে যদি আমাকে সন্তুষ্ট করে আসতে পারো, আল্লাহ তাআলা বলেন আমি যদি কোনো বান্দার উপর সন্তুষ্ট হই, আলামিন বান্দাদেরকে সেদিন আমি আল্লাহ নিজে জান্নাত দান করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আসুন, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে মরণের আগে ঈমান এবং আমলকে মজবুত করে আখিরাতের চিন্তা ফিকির যেন সর্ব অবস্থায় আমাদের দিলের মধ্যে থাকে, আল্লাহ যেন সেই তৌফিক আমাদের সবাইকে দান করেন। জোরে বলেন আমিন।